আল্লাহকে যত অন্তর থেকে ডাক দিবেন, আল্লাহ তাআলা বলেন বান্দা যত অন্তর থেকে আমাকে ডাক দিবি, যখন তুই মানুষের সামনে আমাকে নিয়ে আলোচনা করবি, আমিও এই সমাবেশ, এই মজলিস থেকে দামি মজলিস ফেরেশতাদের মজলিসে গিয়া বান্দা আমি তোর নামে আলোচনা করব। আর যখন বান্দা তুমি আমাকে মনে মনে কি করো স্মরণ করবা, মনে মনে বান্দা যখন স্মরণ করবা, আমি আল্লাহ তোমাকে মনে মনে স্মরণ করব। আবারও সুবহানাল্লাহ অনেকে কয় নাই, আমি বুঝলাম না, জোরে কইবেন। হ্যাঁ ঠিক আছে, জোরে কইবেন। তাহলে আমরা আল্লাহর দরবারে বেশি বেশি শুকরিয়া আদায় করবো। নিয়ামত বাড়িয়ে দেবেন কে? আরো জোরে বলেন, কে নিয়ামত বাড়িয়ে দিবেন? আল্লাহ তাআলা যত শুকরিয়া আদায় করবেন তত নিয়ামত বাড়িয়ে দেবেন। যে শুকরিয়া আদায় করে না তার নিয়ামতও আল্লাহ ছিনিয়ে নেন, ঠিক কি না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যেই বান্দা আমার নিয়ামত পায় আবার এই নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার নিয়ামত বাড়িয়ে দিব। জোরে পড়েন সুবহানাল্লাহ। আর আল্লাহ বলতেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম, যেই বান্দা নিয়ামত পাইল আবার শুকরিয়া আদায় করলো না, ইন্না আযাবি লাশাদীদ, ওই বান্দার থেকে নিয়ামত ছিনিয়ে নিব এবং কাল কিয়ামতের দিন জাহান্নামের কঠিন আযাবে আমি ওই বান্দাকে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ পড়ছেন? আচ্ছা, আপনারা কেউ আর বাইরে থেকে একটা আওয়াজ করবেন না, কারণ ওই কথার থেকে আর কোন কথা দামি হইতে পারে যেই কথা কোরআনের কথা হয়, ঠিক কি না? ওই কথার থেকে কোন কথা আর দামি হইতে পারে যেই কথা আল্লাহর কথা হয়? ওই কথার থেকে আর কোন কথা দামি হইতে পারে যেই কথা রাসূলুল্লাহর কথা হয়? এই সমস্ত কথার থেকে দুনিয়ার আর কোন কথা দামি হইতে পারে? তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন কে? সব কিছু কার জন্য করবেন? নামাজ পড়বেন কার জন্য? রোজা রাখবেন কার জন্য? ইবাদত করবেন কার জন্য? হারাম খাওয়া বাদ দিবেন কার জন্য? হালাল খাবেন কার জন্য? সব কিছু আল্লাহর জন্য করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি নামাজও পড়বা আমার জন্য, আমলও করবা আমার জন্য, রোজাও রাখবা আমার জন্য, হজও করবা আমার জন্য, ঠিক কি না?
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলতেছেন তোমাদের নামাজ হোক আমার জন্য, তোমার ইবাদত হোক আমার জন্য, তোমার প্রত্যেকটা কাজ হোক আমার জন্য। যখন তুমি বান্দা আল্লাহর জন্য সব কিছু করবে, আল্লাহ তোমার জন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? মান লাহুল মাওলা ফালাহুল কুল। যে বান্দা আল্লাহর জন্য হয়ে যায়, সেই বান্দার জন্য আল্লাহ তার জন্য হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেন, বান্দা দুনিয়ার পিছে দৌড়ায় না। কোথায় দৌড়ায় না? দুনিয়ার পিছে দৌড়ায় না বান্দা, আখিরাতের পিছনে দৌড়াও, দুনিয়া তোমার পিছনে দৌড়াবে। আর যেই বান্দা দুনিয়ার পিছনে দৌড়াবে, ওই বান্দার পিছনে আখিরাত দৌড়াবে না, ওই বান্দার পিছনে আখিরাত দৌড়াবে না, ওই বান্দার পিছনে জাহান্নাম দৌড়াবে, ঠিক কিনা? আল্লাহ বললেন, বান্দা দুনিয়ার পিছনে দৌড়াও না, আখিরাতের পিছনে দৌড়াও, দুনিয়া তোমার পিছনে দৌড়াবে। তুমি আল্লাহর জন্য হয়ে যাও, দুনিয়া তোমার জন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্য আমাদের কার জন্য হয়ে যেতে হবে? আরো জোর বলেন, কার জন্য? আল্লাহর জন্য হয়ে যেতে হবে। যদি প্রয়োজন পড়ে আল্লাহর জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য জান কুরবান করতে রাজি আছেন কারা কারা? দুইটা হাত উঠে আল্লাহর দেখান পর আল্লাহু আকবার। আয় আল্লাহ, আমাদের জান যদি ইসলামের জন্য হয়ে থাকে, আল্লাহ আপনি আমাদের জান ইসলামের জন্য কবুল করে নেন। আরো জোরে বলছি আমিন।